মনে রাখবেন, আপনি বাঙালি নন, আপনি বাংলাদেশি নন, আপনার আসল পরিচয় ইন্নানি মিনাল মুসলিমিন, আমরা মুসলমান। ভূখণ্ডগতভাবে আমরা বাংলাদেশি, ভাষাগতভাবে আমরা বাঙালি, আর আমার আসল পরিচয়, আমি যেখানেই থাকি, আমার আল্লাহ এক, আমার কোরআন এক, আমার কাবা এক, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন, সকল ভেদাভেদ ভুলে সবাই এক হয়ে যাই। কওমি, সুন্নি, আলিয়া, নানান দলে বিভক্ত না থেকে আমরা সবাই মিলে বলি, আমরা একই মায়ের সন্তান। সেই মা যদি হয় হাওয়া, সেই মা যদি হয় ইব্রাহিমের স্ত্রী, আমাদের জন্য যারা মা, তাহলেই আমরা মনে করি আমরা একীভূত হওয়া সম্ভব। আসুন, ভাগাভাগি নেই। আমি চৌধুরী, আমি সরকার, আমি পেশকার, কোনো পরিচয় আমার আসল পরিচয় নয়। আমার আসল পরিচয় আমি মুসলিম। এটাই হোক মূল মন্ত্র, এটাই হোক।